হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য চমৎকার একটা রেডি ড্রেস এবার নিয়ে আসলাম, যেটা নাকি অনেক অনেক চমৎকার। এটা চিনন ফ্যাব্রিক্সের মধ্যে থাকতেছে। আর এই ড্রেসগুলো তৈরি করতে মিনিমাম আপনার পাঁচ ছয়শো টাকা টেইলারিং খরচ লেগে যায়। তো সেই অনুযায়ী আপনাদেরকে আমরা ড্রেসটা দিচ্ছি একেবারে পানির দামে। ড্রেসটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছিচল্লিশ। আর এই ড্রেসটার ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের মধ্যে, আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স কাজ করা। খুবই সুন্দর কালারগুলো অ্যান্ড ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের তো ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ড্রেসটার প্রাইস থাকবে মাত্র এক হাজার আটশো টাকা, মানে আঠারোশো টাকা। তো চমৎকার ড্রেসটি যারা যারা নিতে চান, অল্প যেহেতু আছে স্টকে, খুব দ্রুত নিয়ে নেবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, অ্যাডভান্স না করলে কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। ধন্যবাদ সবাইকে।